একবার ভাবুন তো, আপনি একটি যান বানিয়েছেন, সেই যানে আপনি নিজে চড়তেছেন, আপনার ওয়েট প্রায় পঞ্চাশ ষাট কিলো। তো আপনার পুরো অস্তিত্বটা একটা যান আপনাকে নিয়ে উপরে উঠতেছে, সেটার আবিষ্কারক আপনি। তো জুলহাস দ্বিতীয়বারের মতো আবারও তিনি আকাশে উড্ডয়ন করছেন সফলভাবে। তিনি দেখেন কিভাবে উঠতেছে, মানে ল্যান্ডিং এবং টেক অফ এবং টেক অনটা কত সুন্দর হয়েছে। একটা জিনিস না বললেই নয় যে বাংলাদেশের ইতিহাসে এই যে প্রথম একটা উদ্ভাবন করছে, এইটা কিন্তু আসলে মানে কোনো অবস্থাতেই মানে এই যে একটা ইঞ্জিনিয়ারিং কোনো ইনস্টিটিউট অথবা কোনো প্রতিষ্ঠান থেকে এনার গ্র্যাজুয়েট নয়, তারপরেও এনার যে প্রতিভা, এটা কিন্তু আসলে বাংলাদেশের জন্য একটা যুগান্তকারী একটা উদ্ভাবন। তো দেখুন প্রায় তিরিশ ফিট উপরে উঠছিল। তো বিমানটি এখন উঠতেছে, উঠতে উঠতে এক পর্যায়ে যেহেতু এটা রানওয়ে এটা খুবই শর্ট, সে কারণে ল্যান্ডিং করাতে হচ্ছে বারবার। তো এভাবেই চড়ে, এভাবেই উড়াইছে। আর এটা হচ্ছে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দেখুন ফাইনালি সফলভাবে উড্ডয়ন পরে আবার তিনি ল্যান্ড করছেন। ল্যান্ডিংটা খুব সুন্দর হয়েছে, একটা প্রফেশনাল পাইলটের মতো ল্যান্ড করছে কতটি স্মুথভাবে। দেখুন এখন ল্যান্ডিং করতেছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
প্লেন কিন্তু আকাশে গতি বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাটির থেকে আকাশে যখন উঠে তখন আইগে হারা যায় না, প্লেন থেমে যায়।